নমস্কার সবাইকে, সন্ধ্যা লাইভে আপনাদের স্বাগত। আজকে আমরা ভারত বাংলাদেশ নিয়ে যেভাবে টান টান উত্তেজনা চলছে এবং বাংলাদেশ থেকে যেভাবে কলকাতা, ত্রিপুরা অর্থাৎ আগরতলা দখল করে নেওয়ার যেভাবে হুমকি ধমকি দেওয়া হচ্ছে, সেই বিষয়গুলি নিয়ে আমরা পথ চলতি মানুষের সঙ্গে কথা বলবো। আমরা মন্দির নগরী থেকে, ত্রিপুরা রাজ্যের গুরুত্বপূর্ণ শহর থেকে আমরা স্থানীয় লোকজনের বক্তব্য নেওয়ার চেষ্টা করব, কি বলছেন তারা। দাদা, কি বলবেন? আমরা দেখছি সাম্প্রতিক যে বাংলাদেশ থেকে বলছে যে আমাদের আসাম দখল করে নেবে, কলকাতা চার দিনে দখল করে নেবে, ত্রিপুরার যে আগরতলা দখল করে নেবে, এ গোটা বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, পুরা বিশ্ব জানে, পুরা পৃথিবী জানে যে বাংলাদেশকে কে কোন দেশ জন্ম দিয়েছে, এটা সবাই জানে।
হুম হুম
ভারতবর্ষ পাকিস্তান থেকে বাংলাদেশকে জন্ম দিয়েছে।
হুম
তো যদিও ওরা এখন নিজের আপন বাবাকে বাবা বলতে দ্বিধাবোধ করে, ওরা পার্শ্ববর্তী চাচাকেই নিজের বাবা বলছে। চাচা বলতে আমি পাকিস্তানকে বোঝাচ্ছি, ওরা পাকিস্তানকেই চাচা বলতে বেশি কমফোর্ট বোধ করছে।
আচ্ছা, কমফোর্ট বোধ করছে এখন,
তো ওদের এই কথাটা জানার দরকার যে উনিশশো সাতচল্লিশ, উনিশশো পঁয়ষট্টি, উনিশশো একাত্তর এবং উনিশ নাইনটিন নাইনটি এইট চারবার যুদ্ধে ওর বাবারাই, যে চাচাদের ওরা বাবা বলছে পাকিস্তান, ওদেরকে ভারতবর্ষ ঠেঙা দেখিয়ে দিয়েছে, বারবার হারিয়েছে, চারবার হারিয়েছে।
মানে বারবার হারিয়েছে।
তো ওরা যার আশা করে ভারতবর্ষের সাথে যুদ্ধ করার জন্য খুব অনুপ্রাণিত হয়ে আছে, ওরা কিছুদিনের মধ্যেই মুখ থুবড়ে পড়বে। যে দেশ নিজের দেশের নিজের দেশের নতুন প্রজন্মকে কর্ম কর্ম করে দিতে পারছে না, ওই দেশের যারা নাগরিক আছে তাদের কর্মব্যবস্থা করে দিতে পারছে না, ওদের দেশের নাগরিক, ওদের দেশের জওয়ানরা বাইরে গিয়ে করাচি, সৌদি আরব, কুয়েত, কাতার ওখানে পড়ে আছে চাকরির জন্য, নিজের দেশে চাকরির ব্যবস্থা নেই, ওরা করবে আমাদের সাথে যুদ্ধ।
সে দেশে প্রায় এক কোটির মতো ছেলে মেয়েরা যারা বিদেশে চাকরি করে।
হ্যাঁ, আমি সেটাই বলছি, এক কোটির মধ্যে যুবকরা তো ওরা সৌদি আরবে চাকরি করে, আরব কান্ট্রিতে চাকরি করে, নিজের দেশে চাকরি নেই, খাওয়ার জন্য যোগান নেই, ওরা যুদ্ধ করবে ভারতবর্ষের সাথে।
আচ্ছা,
আমি ভারতবর্ষ বাদই দিলাম, ভারতবর্ষের অন্যান্য স্টেটই বাদ দিলাম, আমি ত্রিপুরা টিএসআর এর কথা বলবো। শুধু উদয়পুরের টিএসআর যদি লাঠি নিয়েও নেমে যায় না, ওদের দেশের মিলিটারি না লেজ তুলে পালাবে।
মানে বলছেন কি তাহলে তাদের কোনো ধারণাই নেই বলছেন,
হতেই পারে, ওদের ধারণা তো একদম জিরো, একদম একদম জিরো।
মানে ভারত ভারত সম্বন্ধে কোনো ধারণাই নেই তাদের।
ওদের যে মেমোরি আছে না, মাথার মেমোরি, আমাদের দেশের রুম টেম্পারেচার থেকেও কম।
আচ্ছা, তারা বলছে যে একাত্তর সালে ভারত এগিয়ে এসে বাংলাদেশটাকে স্বাধীন করার জন্য সহযোগিতা করেছিল। এইবার যখন বাংলাদেশ ভারতের বিরুদ্ধে যাচ্ছে, তখন এইভাবে একাত্তরে যেভাবে ভারত এগিয়ে এসেছিল, এবার ভারতের বিরুদ্ধে যখন যাচ্ছে তখন এই ধরনের বেশ কয়েকটা দেশ এবার এগিয়ে আসবে। সেই দেশগুলি বলতে কাদের বোঝাতে চাইছে তারা আসলে?
ওরা ওই দেশগুলি বলতে পাকিস্তানকে বোঝাচ্ছে আর চায়নাকে বোঝাচ্ছে, এছাড়া এছাড়া তো আর কেউ ওদের জন্য আসবে না।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তাই এই পাকিস্তান কি বলছে এখন?
তো ওদেরও মনে
আপনার এই মিডিয়াগুলি যদি আমরা দেখি, এখন তো দেখছি যে পাকিস্তান মিডিয়াগুলি খোদ বাংলাদেশের বিরুদ্ধে কথা বলছে এবং ভারতের ডেভেলপমেন্ট নিয়ে তারা কথা বলছে যে এই কাশ্মীর পিওকে নিয়ে যেভাবে কথা হচ্ছে যে ভাই আমরা নিজেদের লোককে খাওয়াতে পারছি না, এখন পিওকে দখল করে আমরা কি করব, কি খাওয়াবো, বরং এগুলিকে দিয়ে দিন, তারা ভারতের সঙ্গে মিশে যাক।
একদম একদম পাকিস্তানি মিডিয়ার, পাকিস্তানি যারা আছে এখন শাসন ব্যবস্থায়, ওরা বুঝে গেছে যে ভারতের সাথে যদি আমরা আংলাআংলি করি তাহলে মনে হয় না আমাদের দেশের জন্য সেটা ভালো হবে। তো সেই জিনিসটা বাংলাদেশকে এখন বুঝতে হবে।
মানে পাঁচ বছর আগে পাকিস্তান যেভাবে লাফালাফি করেছিল, এখন ঠান্ডা হয়ে গেছে, বাংলাদেশ করছে, বাংলাদেশ করছে সেটা।
এখন এখন সেটা বাংলাদেশ লাফালাফি লাফালাফি করে। একদম একদম একদম।
তো এখন এই মানে বাংলাদেশের জন্য ট্রিটমেন্ট কি? তারা যে বলছে যে তিন রাজ্য দখল করে নেবে, অথচ বাংলাদেশের গোটা দেশ একটি পশ্চিমবঙ্গ থেকে ছোট হতে পারে, বড় হবে না।
এটা আমি বলতে পারি যে যেমন গরু তেমনি মুগুর, যেমন গরু তেমনি মুগুর।
আচ্ছা
আর যে ঠাকুর যে কলা দিয়ে পছন্দ তাকে সেই কলা দিয়েই প্রসাদটা দিতে হয়। তো বাংলাদেশ যেই ভাষায় কথা বলছে, আমার মনে হয় সেই ভাষাই ভারতের উত্তরটা দেওয়া দরকার।
আচ্ছা, তারা পাকিস্তান, তাদের এখন তারা চিনি ভারত থেকে নিচে নিচ্ছে পাকিস্তানের চিনি, তারা আজীবন পাকিস্তান চিনির জন্য ভারতের উপর নির্ভরশীল। এখন সেই পাকিস্তান বাংলাদেশকে চিনি দিচ্ছে। আমরা দেখছি সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশিরাই বলছে যে এখন এই ভারতের চিনি ঘুরে পাকিস্তান হয়ে বাংলাদেশে যাচ্ছে তিরিশ টাকা কিলো প্রতি বেশি। তো এটা এটা কি ধরনের, তাদের এই মানুষকে কি বোঝাচ্ছে নাকি?
না না, এই জিনিসটা আমরা ভারতবর্ষের মানুষরা জানি, আমরা ভারতবর্ষের মিডিয়ারা জানি এবং ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিক এই সম্বন্ধে অবগত আছে। কিন্তু বাংলাদেশের ইউনূস সরকার সেটা বুঝতে পারছে না যে চিনিটা পাকিস্তান দিচ্ছে না, ভারতবর্ষে ঘুরে সেটা পাকিস্তান দিচ্ছে।
আচ্ছা
সেই জিনিসটা ইউনূস গভর্নমেন্টের খুব বেশি জানা দরকার।
আচ্ছা, পাকিস্তান গেল, এখন তারা যেই তারা যেই শক্তি আছে, আমি দাদার কাছ থেকে নেবো। দাদা, পাকিস্তান নিয়ে আমরা কথা বললাম, পাকিস্তান চুপ আছে এখন, তাহলে কি চীনের শক্তিতে বাংলাদেশ লাফাচ্ছে কি মনে হয়?
একদম না, এটা মোটেই আমি মনে করবো না চীনের শক্তিতে ওরা লাফাচ্ছে। কারণ চীন হলো অর্থনৈতিক দিয়ে এগিয়ে আছে, ভারতবর্ষ অর্থনৈতিক দিয়ে এগোচ্ছে, পুরো পৃথিবী দেখছে ভারতবর্ষ কিভাবে অর্থনৈতিক দিয়ে আস্তে আস্তে গ্রোথ করছে। তো আমি মনে করব যেটা ওদের সহ্য হচ্ছে না। আমি বাংলাদেশের কথা বলবো যে ভাই, তোমরা যদি তোমরা যে বলেছে তোমরা যুদ্ধ করবে আমাদের সাথে, চার দিনের মধ্যে দখল করবে, যুদ্ধ কি দিয়ে করবে? সেনা দিয়ে করবে। তুমি আগে তোমার ঘরে কতটুকু সেনা আছে এটা আগে দেখো, আমার ভারতবর্ষের মধ্যে কতটুকু সেনা আছে দেখো। পাকিস্তান আর বাংলাদেশ মিলেও যদি সেনা একত্রিত করে তাহলে আমার ভারতবর্ষের কাছে কোনো মতেই তারা পাত্তা পাবে না। আর একটা কথা হলো, যুদ্ধ করতে গেলে ইকোনমিক পাওয়ার লাগে, যেটা বাংলাদেশের কাছে মোটেই নেই। আরে বাবা, যুদ্ধ করবো, যুদ্ধ করে তো আমি আগে তো আমার যাদের দিয়ে আমি যুদ্ধ করাবো তাদের কিছু খাওয়াতে লাগবে, পড়াতে লাগবে, কিছু খাওয়াতে লাগবে। সেই সেই খাবারটি তো বাংলাদেশের কাছে আজকে মজুদ নেই, না কিভাবে আছে আমি দেখুন কিভাবে আছে।
নিজের কাছে কিছু নেই।
আজকে বাংলাদেশের কাছে কি নিযুত আছে? আজকে ভারতবর্ষের থেকে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট জিনিস ভারতবর্ষ থেকে ওরা নিতে হচ্ছে। আজকে তারা বলছে ভারতবর্ষের সাথে যুদ্ধ করবে। আরে বাবার, যুদ্ধ করবে, একদিন যুদ্ধ করে টিকতে পারবে কি? একদিন একদিন আমি একদিনের কথা বলে বলে দেবো, আধা ঘন্টা যুদ্ধ করার করার পর যে অর্থনৈতিক ব্যবস্থাটা যেটা ঘাটতি ঘাট এটা দেশের ঘটে, আধা ঘন্টা যুদ্ধ করার পরও টিকতে পারবে না ওরা, সৈন্যদের চালাতে পারবে না।
আজকে আতপ চাল নিয়েছে কত মেট্রিক টন আতপ চাল নিয়েছে ভারত থেকে আজকে, আজকের খবর এটা, একটু আগের খবর।
কি হ্যাঁ, ভারত থেকে আতপ চাল নিয়েছে এটা ঠিক আমি বলতে পারবো না। হ্যাঁ, দেখুন, এবার বাংলাদেশের লোকদের বলবো আমি, জনগণদের বলবো, এবং বাংলাদেশের যে যারা আছে এখন ইউনূস সরকারের যে সাপোর্ট করছে, তা সাপোর্ট করতেই পারে। ও যে সাপোর্টাররা আছে এবং বাংলাদেশের লোক আম পাবলিকদের বলবো, দেখুন আপনারা মাঠে ময়দানে নেমে লড়াই করছেন, কিন্তু তাদের ঘুরিয়ে ফিরে ভারত সরকার থেকেই আবার আতপ চাল নিতে হচ্ছে। তাহলে এবার আপনারা বুঝুন যে আপনারা মাঠে নেমে প্রতিবাদ করছেন, মাঠে নেমে নামছেন, আপনাদের কে সাপোর্ট করবে? পুনরায় ভারতবর্ষ থেকে চালটা নিতে হচ্ছে তাদের, তাহলে আবার পুনরায় ভারতবর্ষের কাছে আসতে হচ্ছে। তো ভাই, তোমরা যে প্রতিবাদ দেখাচ্ছ যে
মানে তাহলে কি সামাজিক মাধ্যমে জয় করে নিচ্ছে সবকিছু? মানে গুজব গুজব
সামাজিক, দেখুন আমি একটা কথা বলবো, বাংলাদেশের মানে এই বিগত আমি যতটুকু আমার ধারণা আছে, বাংলাদেশের বিগত পাঁচ সাত বছর থেকে বাংলাদেশের সোশ্যাল মিডিয়াটি একটু অ্যাক্টিভ হয়েছে, মানে যতটুকু স্টুডেন্ট যারা স্টুডেন্ট বাইরে পড়তে যায়, ওয়ার্ল্ড কাপ থেকে শুরু হয়েছে, ঠিক আছে।
এই ওয়ার্ল্ড কাপ থেকে শুরু হয়েছে বটে।
তো এখন দেখুন, তারা সোশ্যাল মিডিয়া দিয়ে ইউজ করে পুরা দেখা যাচ্ছে যে ভারতবর্ষের সাথে তারা যুদ্ধ করবে, ভারতবর্ষে তারা, আমি বলবো ভারতবর্ষে তারা কোন শক্তিতে পারবে, ভারতবর্ষের সাথে কোন শক্তি, কোন শক্তি দিয়ে?
তারা তারা সোশ্যাল মিডিয়াতে অনেক বাঁশ লাঠি সোটা একে একে বলছে, বাঁশের ঝাড় একে বলছে, তারা নিয়ে প্রস্তুত ভারতের সঙ্গে যুদ্ধ করার জন্য।
আরে তারা তারা তো বাঁশের ঝাড়ি দেখাবে না। আমাদের আমাদের আজকে দেখুন, আমাদের ভারতবর্ষের যে ইসরো আছে, ইসরো আজকে ন্যাশনাল ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পাচ্ছে, ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পাচ্ছে, যে সায়েন্টিস্ট আছে ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পাচ্ছে। তাদের ঘরের থেকে কয়টা ইসরোর মতন বৈজ্ঞানিক আজকে তারা তৈরি করতে পারছে? কয়টা? তারা কোন দিক দিয়ে পারবে? তারা কোন দিক দিয়ে পারবে আমাকে দেখান না, কোন দিক দিয়ে পারবে? নাকি সোশ্যাল মিডিয়া দিয়ে পারবে, নাকি অর্থনীতিতে পারবে, নাকি আমাদের সায়েন্টিস্ট দিতে পারবে, নাকি আমাদের মানে কোন দিক দিয়ে তারা আমাদের ভারতবর্ষের?
তো বাংলাদেশে তো সোশ্যাল মিডিয়া যারা অনেকে পজিটিভ, তারা বলছেন যে যে বাংলাদেশ শুধু গুজবে এগিয়ে রয়েছে অনেক।
দেখুন, বাংলাদেশের মধ্যে আমি যতটুকু আমি খবর পাচ্ছি, বাংলাদেশের যারা আছে, বাংলাদেশেরও কিছু জনসংখ্যা কিছু লোক আছে যারা যারা নাকি ওটা বলছে, বা তারা যারা বাইরে পড়াশোনা করছে, তারা বাইরে থেকে ভিডিও বানাচ্ছে যে ভাই আগে ভারতবর্ষকে তোমরা ফলো করো, দেখো ভারতবর্ষ কিভাবে এগোচ্ছে, তোমরা ওইটা না দেখে তোমরা ভারতবর্ষের সাথে যুদ্ধ করতে আসছো। বাংলাদেশের স্থায়ী বাসিন্দা যারা বাইরে পড়াশোনা করছে, তারা বাইরে থেকে ভিডিও করে বলছে এটা কোনো মতেই হওয়া উচিত না।
আচ্ছা, নিউ জেনারেশন বোঝে না তারা। এই যে কয়েকজন মুরব্বী দেখলাম আমরা, যারা পাঁচ হাজারের মতো তারা প্রাক্তন সেনা ছিলেন, সেনা নায়ক ছিলেন, তারা বলছেন যে ভাই আমরা চার ঘন্টা সময় দিলে কলকাতাটাকে আমরা দখল করে নেবো, আগরতলা দখল করে নেবো। এই মুরব্বীরা মুরব্বীদেরকে নিয়ে কি বলবেন?
ওরা চার দিন সময় দিয়েছে, আমি পনেরো সেকেন্ড সময় দেবো। পনেরো সেকেন্ড, পনেরো সেকেন্ড আমি বলবো আমাদের সময় দিয়ে দেখ, পনেরো সেকেন্ডের মধ্যে বাংলাদেশ দখল করে নেবে। পনেরো সেকেন্ড লাগবে, চার দিন সময় দিয়েছে, পনেরো সেকেন্ডের মধ্যে বাংলাদেশ দখল করে নেবো যদি আমাদের হাতে পাওয়ার দিয়ে দেয়। আর কি বলছে তারা, ভাব তারা ভাবছে তারা আজকে দেখুন বাংলাদেশের সেনাবাহিনীরা আপনার জিহাদিদের জিহাদিদের মানে আইএসের জঙ্গিদের যে পতাকা নিয়ে বাংলাদেশের মধ্যে নেমেছে, বাংলাদেশের সেনাবাহিনী তাদের সাহায্য করছে, বাংলাদেশের প্রশাসন তাদের সাহায্য করছে। তারপর আমি বলতে চাই, দেখুন আপনারা ভাবছেন যে বাংলাদেশের সেনার সাথে বাংলাদেশের জিহাদিরা যেমন মুরব্বীরা নামবে, ভাই আমরা প্রস্তুত আছি তো না, আমাদের সেনাবাহিনীর সাথে আমরা প্রস্তুত আছি।
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলেছে আপনারা কলকাতা দখল করবেন, আমরা কি এখন বসে বসে ললিপপ চাবাবো? এটা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের।
মমতা ব্যানার্জি ব্যানার্জি যদি এটা বলে থাকে ভালো বলেছে, আর যদি ওনার ওনার মধ্যে যদি কোনো দেশবিরোধী কোনো মতবাদ থাকে তাহলে এটা ফুটে উঠবে ফুটে উঠবে সামনের দিনে। নামতে হবে।
আচ্ছা, চীন সম্বন্ধে আমরা যদি বলি একটু, এই কারণ মাঠ থেকে মূল কথাটা উঠে আসে, এই চীন আর ভারত এখন কাঁধে কাঁধ মিলিয়ে চলছে। এখন এই চীন কি চাইবে? ভারতের সবচেয়ে বড় বাজার হচ্ছে চীনের ভারত, একশো চল্লিশ কোটি একটা মার্কেট, এবং চীন সবচেয়ে বেশি জিনিসপত্র কিন্তু ভারতে আজকালকে তারা রপ্তানি করে। ভারত যা একশো টাকা যদি করে থাকে, তারা এর হান্ড্রেড থাউজেন্ড টাইমস তারা বেশি তারা আমাদের দেশে রপ্তানি করে। তাহলে কি আসলে বাংলাদেশের জন্য চীন কি আসবে এগুলির জন্য?
না না না, একদম না, একদম না। এটা
এগুলো আসলে কি ইউক্রেনের মতো দশা হবে বাংলাদেশের?
আর ইউক্রেন না, আমি তো বলছি পাকিস্তানের কি দশা আছে, তারা যে আজকে ভাব তারা চিন্তা করছে তাদের পাকিস্তান সাহায্য করবে। আরে আজকে পাকিস্তানের খাওয়া খাওয়ার খাওয়ার জন্য তাদের মজুদ নেই, আর পাকিস্তানের কদিন কদিন পরে আফগানিস্তান দখল করবে। আফগানিস্তানে যারা আছে এখন, যারা শাসন করছে, তারাই পাকিস্তানকে দখল করবে। আর তারা বলছে বাংলাদেশকে সাপোর্ট করবে। আর বাংলাদেশের মানুষ যদি এরকম ভেবে থাকে যে পাকিস্তান ওদের সাহায্য করবে, বাংলাদেশের বলবো যে একদম তোমরা এই ভুল করো না, ঠিক আছে, পাকিস্তানও তোমাদের সাহায্য করবে না। কারণ দেখুন, আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী তিনি পুরা রাষ্ট্রের মধ্যে ঘুরে কি বার্তা দিতে চাচ্ছেন, পুরো রাষ্ট্রের মধ্যে ঘুরে বার্তা সবার সাথে একটা বন্ধন তৈরি করার চেষ্টা করছেন। এটা কি শুধু কি গিয়ে ফ্লাইটে দিয়ে গিয়ে মানে ঘুরে পিকচার তুলে আনাটি ওনার কাজ? উনি যা করছেন না ভারতবর্ষের জন্য, উনি পুরা রেডি আছেন, ঠিক আছে।
আচ্ছা, আপনারা অনেকে বলছেন যে আমরা অখণ্ড ভারত চাই। এই অখণ্ড ভারত বলতে কি সেই বাংলাদেশ যদি পাকিস্তানের সঙ্গে মিশে একসঙ্গে যায়, তাহলে বাংলাদেশ পাকিস্তানকে কি একসঙ্গে মানে মিশিয়ে দেওয়ার পরিকল্পনা এই ধরনের কিছু আছে?
আমি বলবো পাকিস্তান যদি ভুল করে বাংলাদেশ মিলে তারা ভারতবর্ষের সাথে যুদ্ধ করবে, আমরা তো রেডি আছি বলতে পাকিস্তান বাংলাদেশ দুটোকে আমরা একসাথে নিয়ে নিয়ে চলে আসবো।
তাহলে একবার যেভাবে মানে ভারত থেকে বিচ্ছেদ হয়েছিল, পাকিস্তান থেকে যে আলাদা করতে পেরেছেন, মানে আপনারা চাইছেন যে তাহলে আগামী দিনে ওই দুটাকে একসঙ্গে করে আবার,
হুম, আমরা নেব না কেন? আমাদের আমরা অখণ্ড ভারতের মধ্যে যে মানচিত্রটা আছে, আমরা আগামী দিন ওই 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 মানচিত্রের মধ্যে যা যা পড়ে
কিন্তু না না, এই যে এখন প্রশ্ন হচ্ছে আপনারা তো যদি নিয়ে নেন তাদেরকে, যদি নিয়ে নেন তাহলে এই যে বলছেন যে এই দেশের মানুষগুলি গুজবে বিশ্বাসী, অশিক্ষিত মানুষ সংখ্যা বেশি, বোঝের মানুষ নেই, তো এই লোকগুলিকে এখানে এসে ভারতের সঙ্গে যুক্ত করে কি করবেন?
লোকগুলিকে ভারতের সাথে যুক্ত করে কোনগুলিকে?
এই লোকগুলিকে তো এই দেশ যুক্ত হলে তো এই লোকগুলি দেশের সঙ্গে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে আগামী দিনে, তাহলে এই মানুষগুলিকে কি করবেন তখন?
দেখুন যখন সময় আসবে না, দেখুন যখন সময় আসবে তখন মানুষই বুঝে যাবে যে কার সাথে থাকতে হবে।
আচ্ছা,
এটা এটা দেখুন আজকে ইউক্রেনের অবস্থা দেখুন, আজকে আফগানিস্তানের অবস্থা দেখুন, আজকে শ্রীলঙ্কার অবস্থা দেখুন, ঠিক আছে? ধীরে ধীরে যে যে কান্ট্রিগুলি যে যে মজুদ বেশি অন্যান্য রাষ্ট্রের থেকে বেশি যে মানে অর্থনীতিকে নিচে নামিয়েছে, অন্য রাষ্ট্রের থেকে বেশি মানে আয়াত করে, ঠিক আছে? আজকে তাদের অবস্থা দেখুন, আজকে শ্রীলঙ্কার অবস্থা দেখুন, আজকে পাকিস্তানের অবস্থা দেখুন, আজকে সেম বাংলাদেশের অবস্থা এটা হতে যাচ্ছে। আমি বললাম
আপনি আমাদের সঙ্গে থাকেন, সঙ্গে আরেক বাইরে নিচ্ছি আমরা। আচ্ছা, আমরা শুনেছি আগে আরব বসন্ত, আরব বসন্তের পরে এবার বলছে শ্রীলঙ্কাকে এই ধরনের ভাবে স্বৈরাচারী শাসকের পতন ঘটিয়েছে, বাংলাদেশে পতন ঘটেছে, লিবিয়াতে হয়েছে, সাম্প্রতিক সিরিয়াতে হয়েছে, তারপরে বলছে নেক্সট টার্গেট নাকি ভারত। এটা কিভাবে এই কথাটা বলছে যে ভারতকে নাকি আগামী দিনে দখল করবে, ভারতের সরকার বিভিন্নভাবে তারা হুমকি দিচ্ছে বাংলাদেশ থেকে, এটা কেন, এটা কি বলবেন এটা নিয়ে?
স্বপ্ন দেখা সোজা, ঠিক আছে?
আচ্ছা
ওদের কথা বললেই হয়ে যাবে না কিছু।
আচ্ছা
পারবে কদিন সময় দিয়েছে, চার দিন। ওদের সৈন্যবল দু লাখ, আমাদের আমাদের সৈন্যবল চোদ্দ লাখ অ্যাক্টিভ পার্সোনাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওরা কোথা থেকে আসবে? আমাদের কাছে ব্রাহ্মস আছে, এস ফোর হান্ড্রেড আছে, রাফায়েল আছে। ওরা ওরার কাছে কি আছে? ওরা যে আমরা সাথে লড়াই করতে আসবে, কি নিয়ে আসবে? ওরা
রাফেল তো আপনারা তো ওরা এখন চিনেনি রাফেল কি জিনিস, মাঝে মাঝে একটু উড়ালে উড়ালে না ওরা দেখে বুঝতে হয় রাফেল না কি এটা, এটা তো আপনারা কেউ কিছু করছেন না, এখনো চুপ করে আছেন সবাই।
বালাকোটে দেখিয়েছিলাম কি হয়েছিল, এটা দেখা হয়ে গেছে যে সৈন্যবল কি করতে পারে।
আচ্ছা, তারা তো বাংলাদেশ তো বলছে এটা সার্জিক্যাল স্ট্রাইক, পাকিস্তানের গুজব একটা ছিল আপনাদের।
এটা আমাদের কথা না, এটা ইউএস এর রিপোর্টে আছে যে কি হয়েছে না হয়েছে সবগুলো ওরা দেখিয়েছে যে এখানে মিলিটারি ক্যাম্প ছিল, এই সৈন্যবল দ্বারা এটা উড়ানো হয়েছে বালাকোটে এয়ার স্ট্রাইক, ঠিক আছে? ওদের কথায় কিছু হয়ে যাবে না।
আচ্ছা, এখন আপনারা ত্রিপুরা থেকে বলছেন, যদি ত্রিপুরাতে ধরুন এই ধরনের তারা বলছে, আজকের একটা আপডেট যেটা পেলাম যে আগরতলা অভিযান, তারা তারা এখান থেকে কট্টরপন্থীরা বলছে যে আগরতলা অভিযান শুরু করবে, আগরতলার দিকে যদি অভিযান করে ঢুকে তখন কি করবেন?
সৈন্যবলে আমরা তৈরি, ওদেরকে আসুক ওরা, আমরা দেখিয়ে দেবো আমরা কি করতে পারি।
আচ্ছা আচ্ছা, আসলে কি চা মিষ্টি হবেন?
চা মিষ্টি ওদেরকে যা দরকার যেভাবে তারা বোঝে ওদেরকে এভাবে বোঝাবো। ওদেরকে একটা কথাই বলবো যে बाप के साथ पंगा नहीं लेना, बांग्लादेश बेटा है तू बेटे की तरह रहे, इंडिया तेरा बाप है, बाप के साथ पंगा मत लेना। ওদেরকে বুঝিয়ে দেবো, बाप
মানে বেটা বেটা হতা है, বাপ বাপ হতা है।
छोटा भाई, वो बेटा नहीं है, वो छोटा भाई है।
बाप होता है, बेटा बेटा होता है, ঠিক আছে?
पाकिस्तान बेटा है, बांग्लादेश छोटा भाई है, ये छोटा भाई है।
তো তারা এই যে দেখাচ্ছে যে লাঠি দিয়ে বাঁশ দিয়ে তাক করে রেখেছে আমাদের দিকে, তারা বলছে দখল করে নেবে এগুলি, মানে তো এই
একাত্তরে যে হয়েছিল ওরা ভুলে গেছে। তিরানব্বই হাজার সৈন্য যখন আমাদের সামনে সারেন্ডার করেছিল ভুলে গেছে ওরা। যখন মানিক শাহ ছিল তখন যে কি হয়েছিল, দখল করা হয়েছিল, কিভাবে ওদেরকে মুক্তি দেওয়া হয়েছিল, সব ভুলে গেছে। এগুলো দিয়ে হবে না, সোশ্যাল মিডিয়া ওয়ারফেয়ার দিয়ে কিছু হবে না। দম দেখাতে হবে, কার কতটুকু দম আছে। ফায়ার পাওয়ার ইন্ডেক্স ওরা কোথায়?
বাংলাদেশের যারা ফাইটার গুলি আছে সোশ্যাল মিডিয়া, তাদের জন্য কি বলবেন, যারা এই গুজব লিক বা গুজব ছড়াচ্ছে, যারা আজব গুজব কথা বলছে?
গুজব দিয়ে কোনো দেশ কোনো কিছু করতে পারবে না। তোমার কতটুকু বল আছে সেটা তোমার ইকোনমি দিয়ে হবে, তোমার মানুষ মানুষের শিক্ষা দিয়ে হবে, তারপর সৈন্যবল দিয়ে হবে, মানুষের এইম দিয়ে হবে, লক্ষ্য কি জীবনে কি করবে ওরা, দেশ হিসাবে কোথায় যাবে, এইসব দিয়ে হবে না। গুজব দিয়ে কোনো দেশ এগোতে পারবে না।
একজন যুবক হিসাবে যুবক হিসাবে আপনাদের ভূমিকার রোলটা কি থাকবে?
যু- যুবক হিসাবে আমরা আমার দেশের যে সৈন্য আছে ওদের সাথে দাঁড়াবো। আমার দেশের জন্য আমার রক্ত দিতে আমি রক্ত দেব। আমরা আটকে দেখায় দেখিয়ে দেবো ওদেরকে, ওরা ওরা কিছু করতে পারবে না। আমরা সব সময় আছি, ওরা কিছুই করতে পারবে না। এই যে বলছে যে দেখিয়ে এই, এই, কি জানি বলে, এই যে এই দখল করে নেবে, এটা তো একদম ফালতু কথাবার্তা, এটা তো হচ্ছেই না, হতেই পারবে না কোনো সময়।
আচ্ছা, যাই হোক, আমরা অনেকক্ষণ ধরে কথা বললাম বিভিন্ন বিষয় নিয়ে। বাংলাদেশ যেভাবে ভারতের দিকে যেভাবে তাক করে রয়েছে এবং প্রতিদিন যেভাবে ভারতের দিকে অ্যাটাক করা হচ্ছে এবং আজব গুজব কথা বলা হচ্ছে, তাদের মতো করে বলছেন তারা পশ্চিমবঙ্গ দখল করে নেবেন, তারা আগরতলা দখল করে নেবেন, তারা আসাম দখল করে নেবেন এবং তিনটি রাজ্যের প্রায় জনসংখ্যা ছাব্বিশ কোটির মতো, যা বাংলাদেশের জনসংখ্যার এই তিনটি রাজ্য জনসংখ্যা প্রায় দ্বিগুণের মতো। এবং এটাও জানিয়ে দিই, ভারতের রাজস্থান যে রাজ্যটি রয়েছে একমাত্র রাজ্য, সেই রাজ্যের জনসংখ্যা বাংলাদেশের ট্রিপল টাইমস, থ্রি টাইমস। মানে বাংলাদেশের জনসংখ্যা যদি হয়ে থাকে সতেরো কোটি, তাহলে থ্রি টাইমস হচ্ছে রাজস্থানের জনসংখ্যা। যদি আমরা পনেরো কোটিও ধরি বাংলাদেশের, তাহলে হচ্ছে পঁয়তাল্লিশ কোটি হচ্ছে কিন্তু এই রাজস্থানের জনসংখ্যা। তাহলে বোঝা যাচ্ছে যে ভারতের একটি রাজ্যের যে শক্তি, জনবল যে শক্তি, সেই সম্পর্কে ধারণা হয়তো আমাদের প্রতিবেশী দেশের বাংলাদেশের নেই। সেই বিষয়গুলি কিন্তু এখান থেকে আমাদের এখানের যে যুবকরা রয়েছে তারা বলতে চাইছে। অর্থাৎ একটাই এখান থেকে কথা হচ্ছে টিট ফর টেট, ইট মারলে পাটকেল খেতে হবে। কিন্তু আমরা ভারতবাসীরা হচ্ছি শান্তির পূজারী। আমরা সবসময় বলি অতিথি দেব ভব, এবং অতিথিকে আমরা ভালোবাসি, সম্মান জানাতে জানি। কিন্তু বারবার, একবার, দুবার, তিনবার, একটিবার ভুল করলে সেটাকে ভুল বলা হয়, দুটি বার বললে ভুল করা হয়, তৃতীয়বার যদি ভুলটা হয় সেটা হয় ইচ্ছাকৃতভাবে এবং ইন্টেনশনালি, এবং তার জন্য জবাব দিতে দেশের সেনারা, দেশের যুবকরা কিন্তু তাকিয়ে রয়েছে, শুধু সময়ের অপেক্ষা। এবং বাংলাদেশ যদি এই মুহূর্তে না শুধরায় তাহলে যুবকরা যে উত্তর দিতে প্রস্তুত রয়েছে, এটা কিন্তু এখান থেকে স্পষ্ট উঠে আসলো আসলো ক্যামেরায় রাজেশের সঙ্গে আমি সোমেন, Tripura public opinion.